দুই টুকরা মাংস দিয়ে পরিবারের দশ থেকে বারো জনের চমৎকার একটা পেট পুড়ে খাওয়ার রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন। আমরা স্বাধীনতা অর্জন করেছি, এখন আমাদের দায়িত্ব, মহান দায়িত্ব স্বাধীনতা রক্ষা করা। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকের দারুণ রেসিপিটা ছিল একদমই simple, অল্প উপকরণের চমৎকার রেসিপি। এখানে আমি ছোট ছোট তিন পিস গরুর মাংস নিয়ে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, একটু মোটা করে কেটেছি, দুইটা রসুন ছিলে নিয়েছি আর একটা রসুন খোসা সহ নিয়েছি, একটা এক ইঞ্চি সাইজের আদা কুচি করে নিয়েছি, তার সাথে দশটা কাঁচা মরিচ আর দশটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল করে ভর্তাটা তৈরি করব কি না এজন্য মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা পুরোটাই আপনাদের পছন্দ মতো মরিচটা এখানে অ্যাড করবেন। আর যে কোনো মাংস দিয়ে এটা করা যাবে, খাসির মাংস বা গরুর মাংস বা মুরগির বুকের মাংস, যে কোনোটা দিয়েই হবে। একদমই ছোট ছোট সাইজের দেখেন তিন পিস গরুর মাংস নিয়েছি। এখন এই মাংসগুলোকে আমি পাটায় একটু থেতো করে নিচ্ছি, তাহলে খুব দ্রুতই মাংসটা সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা খুব দ্রুত করা যাবে। এজন্য আমি একদম থেতো করে নিলাম। এখন এই মাংসটা আমি যে কড়াইতে ভাজবো সেই কড়াইতে তুলে নিচ্ছি। মাংসটা দিয়ে দিলাম। এখানে একে একে সব উপকরণগুলো অ্যাড করছি। প্রথমেই কেটে রাখা মোটা মোটা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু মোটা করেই কাটতে হবে। আর রসুনগুলো দিয়ে দিলাম। রসুনটা আমি একটা কিন্তু অছোলা দিয়েছি, আর একটা একটা বলতে কি এক ইঞ্চি সাইজের আদা কুচি করে দিয়েছি। কাঁচামরিচ ও শুকনো মরিচ সবই একে একে দিয়ে দিলাম। আপনারা মরিচটা একটু কম বেশি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই স্বাদ বুঝে দিতে হবে। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করলাম। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন এই ভর্তায়, তাহলে টেস্টটা দারুণ আসবে। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি কালিজিরা। কালিজিরাটা দিয়ে ভর্তাটা করলে দারুণ লাগে। এখন এটা চুলাতে দিয়ে দিয়েছি। চুলাতে দিয়ে আমি মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি। মাংসে কিন্তু কোনো পানি এখন অ্যাড করি নাই, কারণ মাংস থেকে হালকা একটু পানি ছাড়বে, সেই পানিটা আমি শুকিয়ে ভাজা ভাজা করে নেব। চুলার হিটটা মিডিয়াম হিটেই আছে।
খুব ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব আর একটু ভাজা ভাজা করে নিব। হাতের কাছে আপনাদের যে মাংস থাকবে সেটা দিয়ে এটা করে নিতে পারেন। আর এত টেস্টি হয়, একটু ভর্তা হলেই কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ওঠা যায়। যখন হাতের কাছে সবজি টবজি না থাকে তখন ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খুবই সহজ আর একদমই অল্প সময়ে করা যায়। ছোট থেকে বড় সবাই কিন্তু দারুণ পছন্দ করবে এই ভর্তাটা। আর আজকে আমি করেছিলাম, আমার বাড়ির সবাই তো দারুণ পছন্দ করেছে। আমি আপনাদের সাথে এজন্যই ঝটপট শেয়ার করে নিলাম রেসিপিটা। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। যারা নতুন ভিজিট করছেন আজকে আমার চ্যানেলটা, অবশ্যই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আশা করি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখবেন, তাহলে এ ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আমি মাংসটা ভাজা ভাজা করে নিয়েছিলাম, তারপর এখানে হাফ কাপের একটু বেশি পানি অ্যাড করেছি, করে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এতে মাংসটা আরও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যে হালকা একটা পানি পানি ভাব আছে, এটা আমি একদম ভাজা ভাজা করে নিব। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে এতে মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে, প্লাস মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজ রসুন সবই নরম হয়ে আসবে, তেল ছেড়ে দিবে। সে পর্যায় পর্যন্ত এটা আমি ভাজা ভাজা করে নিব। আর নতুন বন্ধু ছাড়াও যারা এতদিন আমার সাথে আছেন ইউটিউব পরিবারের বন্ধুরা, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিও করতে খুবই ভালো লাগে আপনাদের জন্য। তবে আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমি ভয়েস দিচ্ছি, আশপাশের একটু শব্দ আসছে, এজন্য অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ চারপাশটা খুবই উত্তপ্ত। কুষ্টিয়া শহরের চারপাশটা কিন্তু এখনও শান্ত হয়নি, দেশের অবস্থা এখনও খুব ভালো একটা পর্যায়ে নেই, খুবই সাবধানে থাকতে হবে সবাইকে। আর দেশের স্বাধীনতা অর্জন করেছি ঠিকই, এখন এই স্বাধীনতাটা আমাদের রক্ষা করা মহান দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এজন্য সবাইকে অনেক দায়িত্ব পালন করতে হবে, সবাইকে সাবধানে থাকতে হবে। আমি মাংসটা ভাজা ভাজা করে ভেজে নিয়েছিলাম, তারপর পাটায় বেটে নিলাম। আপনারা চাইলে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নিতে পারেন। আর এভাবে আমার বাড়িতে যে কজন লোক আছে বর্তমানে সে কয়টা আমি ছোট ছোট দলা পাকিয়ে নিয়েছি। দেখেন এরকম ভর্তা হলে গরম ভাতের সাথে আমার মনে হয় না আর কিছুই লাগবে। এত স্বাদ আর এত টেস্টি হয়েছিল কি বলবো, একদম সিম্পল কিন্তু অসাধারণ টেস্ট। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করি, আর কে এভাবে ভর্তা করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখেন আমি গরম ভাতের সাথে নিয়ে নিয়েছি একটা দলা, আসলেই খুবই মজা হয়েছিল। খেয়ে দেখলাম যে এই ভর্তাটা আমাকে আবারও করতে হবে। দেখলাম যে আসলেই খুব টেস্টি হয় মাংসের এই ভর্তাটা। তোমরাও অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখো, তাহলেই বুঝবে মাংসের এই ভর্তার দারুণ টেস্টটা। গরম গরম ভাতের প্লেট নিমিষেই শেষ করে ফেলেছিলাম, সবাই খুব পছন্দ করেছিল বাড়ির। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফেজ।